বন্ধুরা, এই নিদারুণ গরমে বাঙালির রান্নাঘরে তিতর রেসিপি থাকবে না, এটা তো হতেই পারে না। আজকে আমি সেই রকমই খুব সুন্দর একটি তিতর রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। শুক্তো বা তিতর অনেক রকম রেসিপি আমরা বানিয়ে থাকি, এটা একটু আলাদা কিন্তু দারুণ টেস্টি। অনেক বাচ্চারা আছে যারা এই উচ্ছে জিনিসটা ঠিক পছন্দ করে না, এইভাবে একবার বানিয়ে দেখবেন, তারাও আনন্দ সহকারে এক থালা ভাত কিন্তু শেষ করে দেবে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলুন রান্নাটা শুরু করি। আর রান্না শুরু করার আগে আমি সব সবজি সুন্দরভাবে কেটে এবং ধুয়ে নিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দেবো কড়াই, আর কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। এখানে আমি 3 চামচ পরিমাণে সর্ষের তেলের ব্যবহার করেছি। এবার প্রথমে আমি দেব কেটে রাখা উচ্ছে। উচ্ছেগুলো দেখতে ছোট হয়, আর যদি করলা হয় তাহলে কিন্তু একটু বড় মাপের হয়। এখানে আমি উচ্ছে দিয়ে কিন্তু এই রেসিপিটা বানাবো। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর লবণ। এবার লো টু মিডিয়াম ফ্লেমে উচ্ছেটাকে কিন্তু ভেজে নিতে হবে, আর দেখতে হবে উচ্ছে যেন পুড়ে না যায়। তাই হাতে সময় নিয়ে উচ্ছেটা বারবার করে দেখে নিয়ে এইভাবে ভেজে নিতে হবে। উচ্ছেটা যখন হালকা ভাজা হয়ে যাবে এই সময় দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনও কিন্তু লো ফ্লেমে এইভাবে হাতে সময় নিয়ে ভেজে নিতে হবে। বেগুনটা কিন্তু সেদ্ধ হয়ে যায়নি, অথচ হালকা বাদামি কালার চলে এসেছে। এবার উচ্ছে আর বেগুনটা আমি তুলে নেব। আবার কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়ে দেব ফোড়নে 5 ফোড়ন। 5 ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে সাথে সাথে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি মাঝারি মাপের দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজ দিয়ে আবারও লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে ভাজতে হবে, আর তার সাথে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু, আর দেব পরিমাণ মতন হলুদ। বন্ধুরা, এখানে কিন্তু আমি প্রত্যেকটা সবজির মাপ সমান সমান নিয়েছি, তাহলে সেদ্ধটাও কিন্তু খুব সুন্দর হবে, না হলে কোনোটা বেশি সেদ্ধ হবে, কোনোটা কম সেদ্ধ হবে। এবার দিয়ে দেব সাথে কেটে রাখা কুমড়ো। এবার আলু, পেঁয়াজ আর কুমড়োটা লো টু মিডিয়াম ফ্লেমে সেই একইভাবে হাতে সময় নিয়ে ভাজতে হবে। সাথে কেটে রাখা কটা সজনের ডাঁটাও অ্যাড করে দেব। আবারও হাতে সময় নিয়ে একইভাবে ভাজতে হবে। এটা যত কম আঁচে ভাজা যাবে ততই কিন্তু টেস্টটা বাড়বে। আলু, পেঁয়াজ, বাকি সবজিগুলো যা যা দিয়েছিলাম মোটামুটি হালকা ভাজা হয়েছে। এই সময় একটু জলের ছিটে দেব, খুব বেশি জল দেব না। আর দেব স্বাদ মতন লবণ। এবার আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু সেদ্ধ হতে দেব, কারণ ডাঁটা আলুগুলো সেদ্ধ হবে। আমি 3 মিনিট পর ফিরে এসেছি।
এগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর খুব বেশি সেদ্ধ হলে আবার গলে যাবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর উচ্ছে। আবার খুব ভালো করে বাকি সব সবজির সাথে উচ্ছে বেগুনটাকে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে আর খুব ভালোভাবে এইভাবে বারবার করে নাড়তে হবে। সামান্য একটু চিনি দেব, যদিও মিষ্টির জন্য নয়, স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য। আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গরম গরম একটি প্লেটের মধ্যে নামিয়ে নেব। আর দুপুরে বাকি সব তরকারির সাথে এই উচ্ছেটা প্রথম পাতে জমে যাবে, তাই না? তাহলে অবশ্যই বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।